আপনার দোকান কিরকম চলতেছে এখন?
আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালোই চলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো চলে আসলাম Abu Musa, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে শিয়াল মোড় বাজার, সিরাজকান্দি বাজার। এখন আগে ছিল শিয়াল মোড়, এখন সিরাজকান্দি বাজার হয়ে গেছে। তো সেই বাজারে এখন দেখলাম মিষ্টির দোকানে আসলাম, চন্ডীদাসের মিষ্টির দোকান। তো সেই মিষ্টির দোকানে এসে যা দেখলাম, মানে যা মিষ্টি খেয়ে যা বুঝলাম, অসাধারণ মিষ্টি এবং তার নিজ হাতের কাজ করে এবং হচ্ছে সে নিজে কাজ করে এবং একজন হচ্ছে লোক রাখছে। তো মোটামুটি ওনারা ভালোই কাজ করতেছে। ওনাদের মিষ্টি এবং দইগুলো খুবই ভালো। এখন একটু খেয়েও দেখলাম মোটামুটি খুবই সুন্দর এবং সুস্বাদু লাগলো। তো এটা হচ্ছে শিয়ালমোড় বাজার, এই সিরাজকান্দি বাজার এখন। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এবং আমিও খাই এবং আমিও এখান থেকে মিষ্টি কিনি। তো মিষ্টিগুলো খুবই সুস্বাদু। চন্ডীদাস অনেক দিন যাবত এখানে হচ্ছে দোকান করতেছে, দশ বারো বছর প্রায় হয়ে গেছে। তার হাতের নিখুঁত কাজ, আর হচ্ছে উনি নিজেই নিজে হাতে কাজ করে সবকিছু, মিষ্টি বানায় এবং দই বানায়, তারপরে ছানা কাটে বা হচ্ছে দই দুধ নিজে কিনে সবকিছু নিজের হাতে একদম পরিবেশন করে খুব সুন্দরভাবে। এখন ওনার ব্যবহার আচারও মোটামুটি ভালোই। আমি ওনার সাথে কথা বললাম এবং হচ্ছে মিষ্টি খেলাম। তো আপনাদেরকে হচ্ছে দাওয়াত রাখলাম এবং আপনাদেরকে বলে রাখলাম, আপনারা চাইলে এখান থেকে মিষ্টি নিতে পারেন এবং বিভিন্ন জায়গায় এখান থেকে মিষ্টি যায় অবশ্য। তো ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করবো একটু, দেখি ওনার কাছে যাব এখন। আর এখানে চাইলে বসে খাওয়ার ব্যবস্থাও আছে, এখানে বসে খাওয়াও যায় একদম অল্প দাম, স্বল্প মূল্যে এখানে একদম কম দামে পাওয়া যায়, মানে অন্যান্য জায়গার চাইতে একদম কম দামে। কারণ এখানে ওনার বাসা দোকান ভাড়া বেশি দিতে হয় না, অল্প টাকাই দিতে হয়। আর হচ্ছে সমস্ত কিছু নিজে হাতেই বানায় এবং নিজে হাতেই বিক্রি করে একদম, সেই জন্য দাম একদম কম। তো বন্ধুরা চলেন সেই আকাঙ্ক্ষিত চন্ডীদাসের সাথে কথা বলবো এবং পরিচয় করে দিই আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আপনার দোকান কিরকম চলতেছে এখন?
আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালোই চলে। যে বর্তমান সব জিনিসের দাম বেশি, কোন এক কেজি চিনির দাম একশো তিরিশ টাকা, সেটা কোন রকম আন ধরে হয়েছে আর কি।
ও, তো আমি তো অনেক মানুষের কাছে অনেক রকম গল্প শুনলাম আপনার মিষ্টি এবং দইয়ের জন্য, মানে এক একজনের মুখে এক এক রকমের কথা যে খুবই ভালো মিষ্টি বানান আপনি এবং খুবই ভালো দই বানান, মানে লোকমুখে শুনলাম এবং আমি এসে খেলাম, খেয়েও দেখলাম যে খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু জিনিস। আসলে এত ভালো আপনি কিভাবে বানান একটু বলবেন কি?
আমরা তো এখানে মনে হয় অরিজিনাল বাজার থেকে দুধ কিনি, বাজারের দুধ নিজে হাতে ছানা কাটি, সেই জন্য মনে করেন যে মিষ্টিটা মানে সুস্বাদ খাই।
আচ্ছা, ও আচ্ছা, এই মিষ্টি কি আরো কোনো বাইরেও কোনো কোনো জায়গায় পাঠান নাকি বা কুরিয়ারে?
না না, আমরা এখানে দোকানে বিক্রি করি, কোনো পাইকারি মাল বিক্রি করি না, দোকানে খুচরা বিক্রি করি।
দোকানে খুচরা ভাবে বিক্রি করেন। ও আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে। তো এই যেভাবে পরিবেশন করতেছেন বা যেভাবে আমি দেখলাম যে এত সুন্দরভাবে আপনার হাতের নিখুঁত হাতের কাজ করছেন, ঠিক এইভাবে চালিয়ে যাবেন, একটু মানসম্মত বানাবেন এবং হচ্ছে মাছি মশা এগুলো যাতে না পরে দেখে শুনে বানাবেন আর কি।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।